চলতি বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে গুরু বৃহস্পতিদেব তিনবার রাশি পরিবর্তন করবেন, যার মধ্যে দুবার তিনি রাশি পরিবর্তন করে নিয়েছেন। প্রথম চোদ্দই মে বুধবার গুরু মিথুনে প্রবেশ করেছেন। এরপর আঠারোই অক্টোবর শনিবার গুরু তার উচ্চ রাশি কর্কটে প্রবেশ করেছেন। অবশেষে পাঁচই ডিসেম্বর গুরু আবার বক্রী হয়ে মিথুন রাশিতে প্রবেশ করবেন। গুরুর এই রাশি পরিবর্তন এই ছয় রাশির জীবনে বিশাল শুভ পরিবর্তন আনতে চলেছে। আপনার রাশি এই লিস্টে আছে কিনা তা জানতে হলে কিন্তু আপনাকে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে হবে। আজ কমেন্ট বক্সে সবাই জয় দেবগুরু বৃহস্পতি দেবের জয় লিখে দিয়ে যান, আর ভিডিওটি প্লিজ একটি শেয়ার করবেন। রাশিগুলি হলো মিথুন রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, ধনু রাশি, সিংহ রাশি। এই রাশির মানুষেরা এই সময় গরিব মানুষকে হলুদ রঙের জিনিস দান করবেন, কলা গাছের গোড়ায় হলুদ জল ঢালবেন আর কপালে কেশরের তিলক কাটবেন। আর প্রতি বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর নাম অবশ্যই নেবেন। আশা করি আপনাদের সময় খুব ভালো কাটুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় তারা মা, জয় গুরু বামদেব, বলো হর হর মহাদেব।